আসসালামু আলাইকুম, Delicious Bangla ফুডে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব জাপানিজ কটন স্পঞ্জ কেকের একটি রেসিপি। এই কেকটা তৈরি করার ক্ষেত্রে বেশিরভাগ মানুষেরই প্রশ্ন থাকে, কেকটা বেক করার পর একদমই চুপসে যায়। সবকিছুর সমাধান সহ আজকের রেসিপিটি থাকছে। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন মূল রান্নায় চলে যাচ্ছি। কেকটা তৈরি করার জন্য সবার প্রথমেই বড় একটা মিক্সিং বোলে 3টা ডিমের সাদা অংশ নিয়ে নিব আর ডিমের কুসুমগুলো আলাদা করে অন্য একটা ছোট বাটিতে রেখে দিব। খেয়াল রাখবেন ডিমের কুসুমটা যাতে পরে সাদা অংশের সাথে মিশে না যায়, তাহলে কিন্তু ডিমের ফোমটা তৈরি করতে অসুবিধা হবে। কেকটা আমি আজকে 3টা ডিম দিয়ে তৈরি করছি, তবে আপনারা চাইলে কিন্তু 2টা ডিম অথবা একটা ডিম দিয়েও ছোট করে কেকটা তৈরি করে নিতে পারেন। ডিমগুলো যদি ফ্রিজে থাকে তাহলে অবশ্যই ডিমগুলো আধা ঘন্টা আগে নামিয়ে নর্মাল তাপমাত্রায় এনে তারপর ব্যবহার করবেন। তো দেখতেই পাচ্ছেন আমি 3টা ডিমের কুসুমই কিন্তু আলাদা করে নিয়েছি। এবার বাটিটাকে একটা সাইডে রেখে দিয়ে অন্য একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি গরম তেল। এখানে আমি 1/4 কাপ পরিমাণ সয়াবিন তেল গরম করে নিয়েছি। তেলটা কুসুম গরমের চেয়ে একটু বেশি গরম হবে। এবার এখানে একটা ছাঁকনি নিয়ে এর উপরে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে ময়দা। এবার ময়দাটাকে চেলে নিতে হবে। এর আগেও কিন্তু আমি দুইবারের মতো ময়দাটা চেলে নিয়েছি। ময়দাটা কয়েকবার চেলে নিলে ময়দার ব্যাটারটা তৈরি করার সময় একটু লাম্পস তৈরি হয় না। তো আপনারাও কিন্তু চেষ্টা করবেন 2 থেকে 3 বার ময়দাটাকে চেলে নেওয়ার জন্য। এবার একটা হ্যান্ড উইক্স দিয়ে গরম তেলের সঙ্গে ময়দাটাকে ভালো করে মিশিয়ে নিব। তেলের সঙ্গে ময়দাটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এখানে দিয়ে দিচ্ছি ডিমের কুসুমগুলো। আবারও হ্যান্ড উইক্স দিয়ে ডিমের কুসুমটাকে একটু মিশিয়ে নিব। কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর এবার এখানে দিয়ে দিব 1/4 কাপ পরিমাণ লিকুইড দুধ। দুধটাকে আমি আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছি। আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে, তবে এবার যাতে কোনো লাম্পস না থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। জাপানিজ কটন স্পঞ্জ কেকের বৈশিষ্ট্য হচ্ছে এখানে কোনো বেকিং পাউডার অথবা বেকিং সোডা লাগে না। বেক করার পর কেকটা এমনিতেই অনেক ফুলে আর তুলার মতো নরম হয় আর খেতেও অনেক বেশি মজার হয়। তো দেখতেই পাচ্ছেন মিশ্রণটা ফেটিয়ে নেওয়ার পর এটা কতটা স্টিকি হয়েছে। তবে ভয় পাওয়ার কোনো কারণ নেই, ডিমের ফোমটা যখন এটার সঙ্গে মিশানো হবে তখন কিন্তু অনেকটাই পাতলা হয়ে যাবে। ব্যাটারটা ভালো করে ফেটিয়ে নেওয়ার পর এবার এখানে দিয়ে দিলাম 3 চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে দেওয়ার পর আবারও মিশিয়ে নিব। তো এই কাজগুলো কিন্তু একটু ধৈর্য সহকারেই করতে হবে। মিশানো হয়ে গিয়েছে আর দেখতেই পাচ্ছেন আমার ব্যাটারটার মধ্যে কিন্তু একটুও লাম্পস নেই। এবার এই ব্যাটারটাকে একটা সাইডে রেখে দিব। এবার ডিমের সাদা অংশগুলোকে একটা ইলেকট্রিক হ্যান্ড বিটারের মিডিয়াম স্পিডে বিট করে নিব। কিছুক্ষণ বিট করে নেওয়ার পর যখন ডিমের ফোমটা ক্রিয়েট হতে শুরু করবে ওই পর্যায়ে এখানে নিয়েছি 1/3 কাপ পরিমাণ চিনি। এবার চিনিগুলোকে অল্প অল্প করে 2-3 বারে দিয়ে দিব আর বিট করতে থাকবো। 1/3 কাপ চিনিতে মিষ্টির পরিমাণটা একদম পারফেক্ট হয়, তারপরও আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনির পরিমাণটা বাড়িয়ে অথবা কমিয়েও দিতে পারেন।
যাদের ইলেকট্রিক বিটার নেই তারা চাইলে হ্যান্ড বিটার দিয়েও এই ফোমটা তৈরি করে নিতে পারেন। সেই ক্ষেত্রে টাইমটা একটু বেশি লাগবে। প্রায় 6-7 মিনিটের মতো আমি ডিমের ফোমটাকে বিট করে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন এখন কিন্তু ডিমের ফোমটা একদম তৈরি হয়ে গিয়েছে।
ফোমটা ঠিক এরকম হবে, এটা দিয়ে কিছু লেখার চেষ্টা করলেও এটা মুছে যাবে না।
এবার আগে থেকে যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেখানে অল্প অল্প করে ডিমের ফোমটা দিব আর মিশিয়ে নিব।
প্রথমে অল্প কিছুটা ডিমের ফোম দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব,
এতে করে পরবর্তীতে ডিমের ফোমগুলো খুব দ্রুতই মিশে যাবে। তো দেখতেই পাচ্ছেন ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ডিমের ফোমটা অল্প অল্প করে দিয়ে আলতো হাতে মিশিয়ে নিব।
খুব দ্রুত মিশানো যাবে না, এতে করে ডিমের ফোমটা চুপসে যেতে পারে। আমি কিন্তু কাজটা খুব আস্তে আস্তে করছি, তবে ভিডিওটা খুব বেশি বড় হয়ে যাবে, যার কারণে একটু টেনে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ ডিমের ফোমটা আমি অল্প অল্প করে দিয়ে ব্যাটারের সঙ্গে মিশিয়ে নিয়েছি। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স।
ভ্যানিলা এসেন্সটা দিলে কেকের মধ্যে খুবই সুন্দর একটা ফ্লেভার আসে, অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন।
এবার ভ্যানিলা এসেন্সটাকেও ব্যাটারের সঙ্গে একটু মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে এবার ব্যাটারটাকে মোল্ডের ভিতরে ঢেলে দিব।
এখানে আমি একটা 6 ইঞ্চি সাইজের মোল্ড নিয়ে বেকিং পেপার কেটে সেট করে নিয়েছি। এরপর কেকের ব্যাটারটা দিয়ে দিচ্ছি। ব্যাটারটা ঢেলে দেওয়ার পর এবার একটা টুথপিক দিয়ে একটু নেড়ে দিব, যাতে করে কোনো লাম্পস না থাকে। এবার কেকের মোলটাকে দুই হাত দিয়ে ধরে একটু ট্যাপ করে দিতে হবে। ব্যাস, এবার কেকটা বেক করার জন্য একদমই রেডি। এই কেকটা পানির ভাপে বেক করতে হয়, তার জন্য একটা ট্রের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে কিছুটা গরম পানি দিয়ে দিব।
এবার কেকের মোলটা এর মধ্যে বসিয়ে দিয়ে ওভেনের ভিতর দিয়ে দিব।
ওভেনটাকে আমি আগে থেকেই 10 মিনিটের জন্য ফ্রিহিট করে নিয়েছি। এরপর কেকের মোলটা দিয়ে 60 মিনিটের জন্য কেকটাকে বেক করে নিব।
চুলায়ও কেকটাকে সেমভাবেই বেক করতে হবে, সেই ক্ষেত্রে কেকের উপরে কালার আসবে না।
ফিরে আসলাম 60 মিনিট পর। আমি একটা টুথপিক দিয়ে কেকটাকে চেক করে নিয়েছি। কেকটাকে ওভেন থেকে নামিয়ে নেওয়ার পর একটু ঠান্ডা করে নিয়েছি। এবার কেকটা আনমোল্ড করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। কেকের উপরে মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার এসেছে। কেকটা কেটেও ভিডিও করেছিলাম, কিভাবে যেন ডিলেট হয়ে গিয়েছে। যাই হোক, কেকের ভিতরটাও কিন্তু একদম পারফেক্ট হয়েছে আর খেতেও অনেক বেশি মজার হয়েছিল। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখতে পারেন। ইনশাল্লাহ আপনাদের কেকটাও এরকম পারফেক্ট হবে। আশা করছি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।